এই কাহিনীটি হচ্ছে তিনটি পাখির বন্ধুত্বর কাহিনী। তারা তিন বন্ধু সব সময় একসাথেই থাকত। যেখানে যেত তারা তিনজন একই সাথে যেত। আর তারাও জানত যে আমরা একসাথে না থাকলে আমাদেরকে খেয়ে ফেলবে বা বিপদ চেপে আসবে, তাই তারা একসাথে থাকত। একদিন তারা তিনজন খাবার খেতে চলে যায় অনেক দূরে। তাদের পেটে খুব খিদে ছিল। দুদিন ধরে তারা কিছুই খায়নি। ওইভাবেই তারা উড়ে উড়ে যেতে লাগে অনেক দূরে। তারা বেশিক্ষণ ওড়ার জন্য বহুত ক্লান্ত হয়ে যায়। তাই সামনে একটি গাছে জিরাবো বলে তারা চলে যায়। কিন্তু তিনজনের ভেতরে একটি পাখি শক্তি না পেয়ে নিচে পড়ে যায়। ওখানে একটি বাদর ছিল। বাদরটা পাখিটি পড়ার লগে লগে লাফিয়ে লাফিয়ে ধরতে চলে যায়।
ওই পাখি, তোর কি হয়েছে, পড়ে গেলি কেন? আজকে তোকে ধরে রাখব। তোকে ধরে বাঘ মামাকে দিব, বাঘ মামা আমাকে অনেক দামি পুরস্কার দিবে।
কুমির ভাই, এ তুমি কি করছো? আমার ছোট্ট বন্ধুটাকে ছেড়ে দাও। তোমার পুরস্কারের জন্য আমার বন্ধুটাকে ধরে দিও না। তোমার পুরস্কার আমি এনে দিচ্ছি।
পাখিটি এই কাণ্ড দেখে একটি বুদ্ধি পাকিয়ে চলে যায় একটি আপেল আনতে। কিছুক্ষণ পর সে আপেলটি নিয়ে এসে কিছু দূরে ফেলে দেয়া। সেই আপেল দেখে বাদর লাফিয়ে লাফিয়ে আপেল খেতে চলে যায়। আর এদিকে পাখিটি সুস্থ হয়ে যায়। তারপর পাখিটি উড়ে চলে আসে আর বাদর আপেলের ওখানে থেকে যায়। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। তারা তিন বন্ধু ওখান থেকে আসার পর আবারও ক্লান্ত হয়ে যায়। তাই এই জঙ্গলে এসে তারা জিরাতে লাগে আর তারা পানি পান করতে লাগে। আবারও কিছুক্ষণ ওখানে থাকার পর একটি বড় বাঘ তাদের দেখে দৌড়ে দৌড়ে ধরতে আসে। এসে পাখিটির সামনে দাঁড়িয়ে যায়। পাখিটি ভয় খেয়ে এদিকে ওদিকে লাফাতে শুরু করে, কিন্তু যেতে পারে না। এই দেখে পাখিটির বন্ধু বাঘটিকে বলল,
বাঘ মামা, এ তুমি কি করছো? তুমি এই ছোট্ট পাখিটি খেয়ে কি লাভ হবে? ছোট্ট পাখিটি খেয়ে তোমার পেট ভরবে না। আমরা আসার সময় দেখেছি একটি বড় গরু ওখানে দাঁড়িয়ে আছে। তুমি সেই গরুটা খাওয়া পারলে তোমার পেট ভরবে। তাড়াতাড়ি যাও, না হলে চলে যাবে।
তুই কি সত্যি বলতেছিস? কখন দেখলি? কোথা দেখলি তোরা? না আবার মিথ্যা কথা বলতেছিস? যদি সত্যি কথা বলিস তাহলে তোর বন্ধুকে ছেড়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে আমাদের তিনজনকে ধরে খেয়ে ফেলবে, আর যদি সত্যি কথা হয় আমাদের ছেড়ে দিবে। তুমি চাও তাড়াতাড়ি যাও, চলে যাবে না হলে।
আচ্ছা, আমি এখনই যাচ্ছি। যদি ওখানে গরু না থাকে তাহলে তো তোমাদের মরণ নিশ্চিত। আমি যাচ্ছি।
পাখিটি বুদ্ধি বানিয়ে মিথ্যা কথা বলে বাঘটাকে খেদিয়ে দেয়। আর তারা কিছুক্ষণ পর উড়ে চলে যেতে লাগে অন্য জায়গাতে, যাতে বাঘ আর তাদেরকে ধরতে না পারে। পাখিটি আসার সময় একটি শিয়াল ডিমগুলো খেতেছিল। এগুলো দেখে তারা ওখানে না থেমে উড়ে যেতে লাগে। শিয়াল দেখে ভয় পেয়ে তারা যেতে লাগে অন্য একটি জায়গায়। পাখিগুলো যেতে যেতে একটি পাহাড়ের উপরে ঘর থাকা জায়গাটিতে জিরাতে লাগে। আর তারা ভাবে যে আমাদের এত কষ্ট কেন, যেখানেই যাই সেখানেই আমাদের খেতে আসে, তাহলে থাকব কোথায় আমরা? এগুলো বলতে বলতে একটু পরে একটি কুমির দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসে। এসে পাখিটির সামনে দাঁড়িয়ে যায় খাবার জন্য। এরপর অন্য পাখি একটি বুদ্ধি বানিয়ে বলতে লাগে,
কমের মামা, তুমি কি করছো? তুমি এত বড় বিপদে পড়ে আজ তুমি নিজেই জানো না। তোমার যে ঝর্ণার পাশে সেই ডিমগুলো পেরেছ, তোমার সেই ডিমগুলো শিয়ালে চেটে চেটে খাচ্ছে, আর তুমি এখানে আমাদেরকে খেতে এসেছো। যাও তাড়াতাড়ি গিয়ে ডিমগুলো বাঁচিয়ে নাও।
এ তুই কি বলছিস? কার এত বড় সাহস আমার ডিম খাবে? শিয়ালের এত বড় সাহস আমার ডিম খেতে গিয়েছে? নাকি তোরা মিথ্যা কথা বলছিস? মিথ্যে বললে তোদেরকে সবাইকে খেয়ে ফেলব। আমি এক্ষুনি যাচ্ছি।
বন্ধুরা সবাই শোনো, আমার আর ভালো লাগছে না এভাবে দৌড়াদৌড়ি করা। তাই আমাদের কিছু একটা করতে হবে। আমি একটা বুদ্ধি পেয়েছি। বুদ্ধিটা হচ্ছে, এই জঙ্গল ছেড়ে চলে যাব অন্য একটি মানুষের গ্রামে। মানুষের গ্রামে এভাবে কষ্ট হবে না, ওখানে ভালোভাবে থাকতে পারবো। চলো তাহলে কোনো একটি গ্রামে চলে যাব।
মনের দুঃখ কষ্ট নিয়ে তারা জঙ্গল ছেড়ে চলে যায় গ্রামে। আর পাখিটি ঠিক চিন্তা করেছে, গ্রামে মানুষের মধ্যে ছোট ছোট পাখি বহুত ভালোভাবে জীবনযাপন করে, সেজন্যে তারা চলে যায় ভালো একটি গ্রামে। একইভাবে আমরা মানুষের ঠিক এরকম করা উচিত, যেখানে শান্তি নেই সেখানে থাকতে নেই, সেটা ভারত বা বাংলাদেশ হোক না কেন, যেখানে নিরাপদ থাকবে সেখানেই যাওয়া উচিত।